একদমই সোবার লাগবে দেখতে। এই যাচ্ছে ডিজাইনটা। অ্যান্ড যদি চাও যে না লহরির সাথে যাবে, একদম লহরির সাথে যাও, খুবই সুন্দর দেখতে। এই যে লহরি, পুরো দু সাইডে দুটো ব্রোচ যাচ্ছে এরকম পিককে, and with this ear piece, হটকে একটা পিস এবং হাই কোয়ালিটির একটা পার্ল বিডস যাচ্ছে। জাস্ট আওয়াজটা দেখো, এই যাচ্ছে পার্ল অ্যান্ড দু সাইডে দুটো পিকক যাচ্ছে, পুরো রিফ্লেকশনটা দেখছো ছিলাইকারি ওয়ার্কেতে পাচ্ছ, দু সাইডে পিককের ব্রোচ যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে ইয়ার পিস। অ্যান্ড এরপরে যদি চাও, অনেক অনেক thank you, thank you, এত লাভের জন্য thank you. আচ্ছা, এরপরে যাচ্ছে চোকার। যদি তোমরা কম্বো করে পড়তে চাও একদম পড়তে পারো চোকার। অ্যান্ড দাঁড়াও আমি পরে দেখিয়ে দিই তোমাদের, পরে দেখিয়ে দিই চোকার অ্যান্ড কি বলে লহরি, দুটো একসাথে পরে দেখিয়ে দিচ্ছি। তোমরা নিজেদের ইয়ে ওয়াইজ তো পরে যেতেই পারো যে না আর চোকার পরবো, অত হেভি সাজতে ইচ্ছে করছে না, জাস্ট একটা খোপা করবো অ্যান্ড চোকার পরবো, একদম পরতে পারো। অ্যান্ড যদি বলো যে না শুধু লহরি পরবো, ধরো একটু বেশ ভরাট দেখতে ভাল লাগে, সেক্ষেত্রে তোমরা শুধু লহরি পরে যেতে পারো, আদারওয়াইজ কিন্তু ফুল সেটটা যে কম্বো পিসটা রয়েছে সে পিসটা পরে যেতে পারো। এই যে এই যাচ্ছে চোকারটা, আর এই থাকছে লহরিটা, খুবই সোবার দেখতে এই পিসটা, জাস্ট দেখো। এই যে কম্বো সেট আমি এই কারণে দেখিয়ে দিলাম যাতে তোমরা কম্বো করে বুঝতে পারো জিনিসটা। এই যে এই যাবে ফুল অফ পিস, এই যাচ্ছে ফুল অফ পিস। ওকে, যদি তোমরা ফুল সেট করে পড়তে চাও একদম পড়তে পারো, একদম বিয়ে বাড়ি জমজমাট একেবারে জমে ক্ষীর। এই যাচ্ছে ডিজাইনটা ফুল অফ পিস। আর যদি তোমরা সেপারেটলি পড়তে চাও একদমই পড়তে পারো, তোমাদের চয়েস। দেখিয়ে দিয়েছি, একটু ব্যাকে দেখিয়ে দিই। আর এটার পেন্ডেন্টও অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখাচ্ছি, একটু ব্যাকে দেখিয়ে দিই, এক সেকেন্ড। দেখো এই যাচ্ছে ডিজাইনটা, জাস্ট দেখো পিককের ওয়ার্কটা, আমি কি বলবো তোমরা নিজেরাই দেখো, জাস্ট পিককের ওয়ার্ক দেখো, ফিনিশিং দেখো। অ্যান্ড এই যাচ্ছে your piece, এই যাচ্ছে your piece, just ডিজাইনটা তোমরা নিজেরাই দেখো, অসম্ভব দেখতে এই পিসটা, মারাত্মক দেখতে, মারাত্মক দেখতে। ঠিক আছে, এই যাচ্ছে লহরিটা। অ্যান্ড চোকারটাও দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড, চোকারটাও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ও চোকার আমি পরে আছি, নিচে খুঁজে বেড়াচ্ছি, পাগলা হো গায়ে হাম। এই যাবে চোকার, খুব সুন্দর দেখতে, দেখো এই যাচ্ছে চোকারটা, জাস্ট পিসের ওয়ার্কটা দেখো, অ্যান্ড পুরো এগুলো ছিলাইকারি ওয়ার্কেতে পাচ্ছ। ওকে, এই যাচ্ছে ফুল পিস। আচ্ছা, প্রাইস যাচ্ছে এটার কিন্তু 880 রুপিস, 880 টাকা, 880 রুপিস, 880 টাকা ফুল সেটটা পাচ্ছ, যেখানে একটা চোকারেরই কিন্তু দাম হয়ে যায় মিনিমাম এই ধরনের চোকারগুলো তো 450 500 হয়। ঠিক আছে, ফুল পিসটা তোমরা পাচ্ছ 850-তে।
850 টাকায় কিন্তু, সরি 880-তে, 880-তে কিন্তু পাচ্ছ। ওকে, ফুল সেটটা পাচ্ছ 880-তে, 880। আচ্ছা, এটার এবারে একটা আমি পেন্ডেন্ট দেখাই তোমাদের, রুক যাও, পেন্ডেন্ট দেখাই, কি দিয়ে দেখাবো, कौन सा টার্সেল দেখে দেখাएगा हम, দাঁড়াও, এটা টার্সেল দিয়ে দেখাচ্ছি, পার্ল বিডস দিয়ে দেখাচ্ছি, পার্ল বিডস দিয়ে দেখাচ্ছি। তোমরা চাইলে যে কোনো টার্সেল নিতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোকারটা আমার গলায়, এটা তো দারুণ, সিরিয়াসলি দারুণ। আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, আমাকে ব্যাক করে করে। আচ্ছা, যেটা দেখালাম লহরিতে, ওটার ইয়ার পিসটা একটু বড় ছিল, হ্যাঁ, অ্যান্ড এটা জাস্ট একটু ছোট। এই যাচ্ছে পিকক, স্লাইটলি, মানে বেশি বড় নয়, 19-20-এর মতো। এই যাচ্ছে দেখো ইয়ার পিস, না বড় নয়, সেমই মনে হচ্ছে। এই যাচ্ছে, না সেমই ছিল। এই যাচ্ছে ইয়ার পিসটা, যেটা একটু আগে আমি লহরিতে দেখালাম, আর এই যাচ্ছে পেন্ডেন্টটা। এক সেকেন্ড, তোমরা চাইলে এইটা পার্ল বিটসের সাথে ক্যারি করতে পারো, আদারওয়াইজ যদি চিনি বিটস মানে টার্সেল নাও, একদম অনেক দেরি করে কমেন্ট দেখা যাচ্ছে, দেরি করে নয়, আমাকে এটা এই ফোন থেকে না বা ঘুরে ঘুরে আসতে হচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, এখানে তো দেখাই যাচ্ছে না, আর এই ফোন থেকে ঘুরে ঘুরে আসতে হচ্ছে। দেখো এই যাচ্ছে পেন্ডেন্টটা, তোমরা চাইলে চিনি বিটসের সাথে নাও, স্টকিংস বললে স্টকিংসের সাথে দিয়ে দেবো, আর এটা আমি পার্ল বিটসের সাথে ক্যারি করলাম। দেখো চরম দেখতে ভাই। দেখো এই যাচ্ছে pendant with this ear piece, একদম ইউনিক অ্যান্ড সোভার দেখতে এই পিসগুলো। যদি বলো আমাকে স্টকিং এর সাথে দাও, একদম ব্ল্যাক রেড মরুন অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাকটা একটু দেখতে হবে আমাকে, অ্যান্ড আদারওয়াইজ আমি আনিয়ে দেবো, প্রবলেম নেই। ব্ল্যাক রেড অ্যান্ড মরুনে পাবে। অ্যান্ড এই যাচ্ছে তোমার পার্ল বিটসের সাথে ক্যারি করেছি আমি, খুবই সুন্দর দেখতে। একটু ক্লোজ করে আমি জাস্ট দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই যাচ্ছে পেন্ডেন্ট অ্যান্ড এই যাচ্ছে ইয়ার পিস। ক্লোজ করে ডিজাইনটা জাস্ট নিখুঁত ওয়ার্কেতে যাচ্ছে, এখানে পুরো জালের কাজ। ওকে, খুবই মিষ্টি দেখতে এই পিসটা। আচ্ছা, এর প্রাইসটা বলি, এর প্রাইসটা যাচ্ছে কিন্তু 450 রুপিস, 450 টাকা। 450 রুপিস, 450 টাকা। ওকে, 450 রুপিস, 450 টাকা। দেখিয়ে দিলাম। এরপর আমি অন্য কালেকশনে যাই। একটা পার্ল চোকার দেখাচ্ছি তোমাদের, পার্ল চোকার দেখাচ্ছি, টাই চেন দেখাচ্ছি, অনেক কিছু রয়েছে। এ বাবা, 400 পড়ে গেল।
চলো একটা পার্ল চোকার দেখাচ্ছি। যে ফ্লাওয়ারের ওপরে একটু আগে নেক পিস দেখিয়েছি, সেই ফ্লাওয়ারের ওপরেই একটা পার্ল চোকার দেখাচ্ছি, বাট তোমার মিনেটা যাবে কিন্তু সিঙ্গেল মিনে, মানে ওটার দুরকম মিনে দেখিয়েছিলাম, এটা একটাই মিনে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট দেখো, এই যাচ্ছে পার্ল চোকারটা, তিনটে ফ্লাওয়ারেতে যাচ্ছে। একটু আগেই এটার আমি নেক পিস দেখিয়েছি, আর এই যাচ্ছে চোকারটা, জাস্ট পিসটা দেখো, পুরো বড় বড় তিনটি ফ্লাওয়ার, একদম ইউনিক দেখতে একটা পিস। এই যাচ্ছে ডিজাইনটা, পুরো বড় বড় তিনটে ফ্লাওয়ারেতে পাচ্ছ, অসম্ভব লেভেলের একটা দেখতে। আমি নীলম্ব হয়ে গেছি আজকে, পেছনে নীল, সামনে নীল, চোখে নীল। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু ফ্লাওয়ারটা, এই যাচ্ছে ফ্লাওয়ারটা, মিনেকারি যাচ্ছে মারুন অ্যান্ড রাস্ট, মিডিলে যাচ্ছে মারুন মিনে, তিনটে ফ্লাওয়ারেতে পাচ্ছ। এই যাবে কিন্তু ফুল চোকারটা, অসম্ভব দেখতে। একটু ক্লোজ আউট করি, অসম্ভব দেখতে একটা পিস। আর এর ইয়ার পিসটা যাচ্ছে কিন্তু এরকম ছোট্ট একটা কিউট ফ্লাওয়ার, ছোট্ট একটা কিউট ফ্লাওয়ারেতে পাচ্ছ। খুব সুন্দর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, দাঁড়াও। এই যাচ্ছে জিনিসটা, এই যাবে choker with this ear piece, খুবই মিষ্টি দেখতে। এই যাচ্ছে জিনিসটা, ওকে। এই যাচ্ছে চোকার অ্যান্ড ইয়ার পিস, খুবই মিষ্টি দেখতে এই পিসটা। আচ্ছা, কোথায় গেলি রে? আচ্ছা, এটার দামটা এবারে আমি বলি, আরেকটা কানা কোথায় গেল? এটার দামটা যাচ্ছে 350 রুপিস, 350 টাকা, 350 রুপিস, 350 টাকা। খুবই মিষ্টি দেখতে। চলো এরপরে একটা টাই চেন দেখাচ্ছি তোমাদের, একটু লেমন ইয়েলোর গ্রিনের একটু আগে দেখালাম না, অন্য ফ্লাওয়ারেতে ছিল ওটা, এটা আরেকটা অন্য ফ্লাওয়ারে রয়েছে। দেখো এই যাচ্ছে ইয়ার পিসটা, lemon yellow and bottle green, আর এর সাথে টাই চেনটা জাস্ট দুটো ফ্লাওয়ারেতে পাচ্ছ। দেখো এই যাচ্ছে পিসটা, পুরো মিডিলে যাচ্ছে যা পার্ল বিটস এর ওয়ার্ক, সাইডে যাচ্ছে মানে আপার পোর্শন যাচ্ছে বটল গ্রিন, মিডল ওয়ান যাচ্ছে লেমন ইয়েলো, ঠিক আছে। এই যাচ্ছে পিসটা, নিচে যাচ্ছে আপ অ্যান্ড ডাউন করে ঝুমকো। এই যাবে জিনিসটা। চাইলে তোমরা এতটা অব্দি নামাতে পারো, লাস্ট লেন্থ এতটা, আরো ছোট করতে পারো, টার্সেলের সাথে অ্যাডজাস্ট করে করতে পারো। এই যাবে কিন্তু neck piece with this ear piece. একটু ক্লোজ করে আমি দেখাই, এক সেকেন্ড, আমাকে ব্যাক করে করে আসতে হচ্ছে। কারু কমে খুব সুন্দর কালেকশন, thank you. O Nilpari, thank you, thank you দিদি। আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, আমাকে ব্যাক করে করে এই ফোনে আসতে হচ্ছে। আচ্ছা এই যাচ্ছে দেখো neck piece with this ear piece, খুবই মিষ্টি দেখতে, খুবই মিষ্টি দেখতে। ওকে, আমার আজকে ব্যাকে, ফ্রন্টে, চোখে সব জায়গায় নীল। আচ্ছা এবার এটার প্রাইসটা হচ্ছে 450 রুপিস, 450 টাকা। খুব সুন্দর কালেকশন, thank you. 450 rupees, 450 টাকা। ওকে, 450 রুপিস, 450 টাকা। এরপরে আমি এটার একটা তোমাদের জবা ফুলে দেখাচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর আরেকটা টাই চেন আছে, মোস্ট ফেভারিট আমার। এটার প্রচুর সীতাহার দিয়েছি আমি। একটা টাই চেন দেখাই। তোর বাঁ হাতের বালাটা কি গোলাপ বালা? হ্যাঁ, যেটা তুমি লিয়া হয় ওইটা দেখো। এরপরে আমি দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর একটা টাই চেন। এটার প্রচুর সীতাহার আমি দিয়েছি, প্রচুর মানে প্রচুর দিয়েছি। এইটা যাচ্ছে কিন্তু দেখো পাখা, আগেকার দিনের রাজা মহারাজাদের যে পাখাগুলো দিয়ে একদম হাওয়া টাওয়া করা হতো, বেশ ওই ধরনের যাচ্ছে পাখাতে। এই যাচ্ছে ইয়ার পিসটা, খুব মিষ্টি দেখতে। আর এর টাই চেনটা দেখো খুবই সুন্দর দেখতে এন্ড কিউট দেখতে। Thank you, thank you for tagging, thank you. দেখো টাই চেনটা দেখো, এটা কিন্তু বাকিগুলো যেমন অ্যাডজাস্ট করতে পারবে, এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে না, একদম ফিক্স। অ্যাডজাস্ট মানে আপ এন্ড ডাউন করতে পারবে না, লেন্থটা একদম ফিক্স। এই যে দাঁড়াও, এই যে এই যাচ্ছে, কি মিষ্টি দেখতে দেখো, একটু ক্লোজ করে আমি দেখাচ্ছি এক সেকেন্ড। এই থাকছে ইয়ার পিসটা, জাস্ট দেখো পাখার মধ্যে রয়েছে। চাইলে তোমরা এরকম ভাবে নামিয়েও ক্যারি করতে পারো, হ্যাঁ, বা এরকম ভাবেও ক্যারি করতে পারো, খুবই দেখতে সুন্দর। আর এই যাচ্ছে টাই চেনটা, কি মিষ্টি দেখতে, জাস্ট দেখো। এই যাচ্ছে টাই চেনটা, পাখার মধ্যে রয়েছে, নিচে আপ এন্ড ডাউন করে ছোট্ট ছোট্ট চামচ রয়েছে চেন দিয়ে, খুবই মিষ্টি দেখতে। এটা টার্সেল পাবে না, এটা একদম ফিক্স রয়েছে, নিজেদের সাইজ ওয়াইজ সেট হবে না, মানে সাইজ ওয়াইজ বলা ভুল বললাম, ছোট বড় করতে পারবে না। এই একটা হাইটে রয়েছে, 40 ইঞ্চ লেন্থে পাচ্ছ, খুবই মিষ্টি দেখতে একটা পিস। ওকে, আচ্ছা এর প্রাইসটা বলি, এর প্রাইস যাচ্ছে কিন্তু, দাঁড়াও ব্যাকে দেখিয়ে দিই, দেন প্রাইস বলছি। ফুল খুল গিয়া মেরা, এই জন্য আমি ফুল টুল পরে বসি না, এই বহুত ওই বিয়ে বাড়িটুকুই ঠিক আছে, লাইভে টাইভে বহুত হ্যাপা। আচ্ছা চলো ব্যাকে দেখিয়ে দিই এক সেকেন্ড। দেখো এই যাচ্ছে জিনিসটা, এই থাকছে পিসটা, জাস্ট ডিজাইনটা দেখো, জাস্ট ডিজাইনটা দেখো, পাখার ওয়ার্কেতে পাচ্ছ। অ্যান্ড এই যাচ্ছে ইয়ার পিসটা, কি মিষ্টি দেখতে একটা ডিজাইন। এই যাবে পিসটা, পুরো সাইড দিয়ে যাচ্ছে এরকম সেলাইকারি ওয়ার্কেতে। অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা। এবার এটার দামটা বলি, এটার দাম যাচ্ছে কিন্তু অনলি অ্যান্ড অনলি 400 রুপিস, 400 টাকা, 400 রুপিস, 400 টাকা, 400 রুপিস যাচ্ছে প্রাইস। হ্যাঁ, 400 টাকা যাচ্ছে কিন্তু এটার প্রাইস। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। চলো দেখালাম, এরপরে আমি আরেকটা দেখাচ্ছি। বাবা বিভৎস গরম। আচ্ছা, পার্লের একটা খুব মিষ্টি ব্যাঙ্গেল রয়েছে অ্যাডজাস্টেবল, যেটা তোমরা 26 থেকে 28 সাইজ অবধি পরতে পারো। ওকে, এই যে দেখো মিডিলটা যাচ্ছে একদম রুবি রেডের, রুবি ঠিক না, একদম পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। এডি আমার চেন ছাড়া শুধু পাখা পেন্ডেন্ট টার্সেলে আনিস, এই পাখা পেন্ডেন্ট টার্সেলে আনিস। দেখছো আমাকে ব্যাক করে করে আসতে হচ্ছে, সরি সরি। তলায় চেন ছাড়া শুধু পাখা পেন্ডেন্ট টার্সেলে আনিস, তলায় চেন, আচ্ছা মানে চেনের মধ্যে চাইছো না, আচ্ছা ঠিক আছে দেখছি।
আচ্ছা, এই যাচ্ছে পিসটা, যেটা পার্ল বিডস এর মধ্যে পুরো বাঁধা, হ্যাঁ, আর এইখানে যাচ্ছে এডির ওয়ার্ক, যেটা একদম ম্যাজেন্ডা মিনাতে যাচ্ছে, অ্যান্ড এই মিনা, সরি মিনা নয়, এডিতে যাচ্ছে, অ্যান্ড এই যাচ্ছে হোয়াইট এডি। এটা তোমরা একদম এরকম ভাবে ক্যারি করতে পারো, দেখো জাস্ট এরকম ভাবে পরতে পারো। 24 থেকে 28 সাইজ হয়ে যাবে। হ্যাঁ, এই যে এই যাচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, একটু ক্লোজ করে আমি দেখাই, দেখো এই যাচ্ছে পিসটা, খুবই সুন্দর। 24, 28, 30 সব সাইজ হয়ে যাবে, এটা জাস্ট ফ্লেক্সিবল তো পুরো। এই যাচ্ছে জিনিসটা, খুবই সুন্দর দেখতে এই পিসটা। ওকে, অ্যান্ড পার্লের কোয়ালিটি খুবই সুন্দর। এগুলো পুঁতিটা নয়, পুঁতিটা হলে আমি বলে দেবো। অ্যান্ড পুরো কিন্তু একদম বাঁধা, এই যে প্রত্যেকটা স্টিচেস দেখো, জানি না দেখা, হ্যাঁ এই যে পুরো বাঁধা, খোলার পোর্শন নেই, মানে খোলার অপশন নেই, যদি না ছিঁড়ে যায়। ওকে, হ্যাঁ হ্যাঁ অর্পিতা দি দেখলাম দেখলাম, সরি গো, আমাকে ইয়ে ঘুরে ঘুরে এসে দেখতে হচ্ছে। দেখিয়ে দিলাম। প্রাইস যাচ্ছে এটার কিন্তু 500 রুপিস, 500 টাকা, 500 রুপিস, 500 টাকা। এরপরে তোমাদের খুবই সুন্দর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, দেখো এটার আগের বারে এনেছিলাম, বেরিয়ে গেছে, এবারে আবার আনলাম। খুবই সুন্দর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, দেখো জাস্ট পিসটা দেখো, এডি ওয়ার্ক যাচ্ছে বর্ডার লাইনে অ্যান্ড মিডিলে যাচ্ছে স্বস্তিকের ওয়ার্ক। এডি ওয়ার্ক যাচ্ছে বর্ডার লাইনে অ্যান্ড মিডিলে যাচ্ছে স্বস্তিকের ওয়ার্ক। আমি ব্যাকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে এটার ইয়ার পিস, এই যাচ্ছে এটার ইয়ার পিস। ওকে, তোমরা চাইলে এটা ইয়ের সাথে ক্যারি করতে পারো, কি বলে টার্সেলের সাথে ক্যারি করতে পারো, বাট আমি বলবো এটা টার্সেলের থেকে বেটার চেনের সাথে ক্যারি করা। এক সেকেন্ড, বাট हम क्या चेन लेके बैठे हैं? हाँ बैठे हैं। চলো দেখিয়ে দিচ্ছি, দেখো খুবই সুন্দর দেখতে একটা পিস। এডির মধ্যে যাচ্ছে বর্ডার লাইন অ্যান্ড মিডিলে যাচ্ছে কিন্তু স্বস্তিকের কাজ, মিডিলে যাচ্ছে স্বস্তিকের কাজ। জাস্ট খুলোটা দেখো, এই যে এই যাচ্ছে পিসটা, এই থাকছে ইয়োর পিসটা। একটু ক্লোজ করি আমি, এক সেকেন্ড। এই যে এই যাচ্ছে ইয়োর পিসটা, পুরো আউটার লাইন যাচ্ছে এডির ওয়ার্ক, মিডিলে যাচ্ছে স্বস্তিক অ্যান্ড এই যাচ্ছে চেন অ্যান্ড পেন্ডেন্ট। চাইলে তোমরা চেনটার একটু ছোটও পেয়ে যাবে, এই যে এতটাও পেয়ে যাবে। ওকে, এতটা লেন্থও পেয়ে যাবে। নর্মালি এতটাই দেওয়া হয় পেন্ডেন্টের সাথে, যেহেতু বড়টা পেলাম দেখিয়ে দিলাম। এই যাচ্ছে পিসটা, pendant with this ear piece, খুবই মিষ্টি দেখতে একটা পিস। হ্যাঁ, এগুলো কিন্তু পয়লা বৈশাখের জন্য জমে একেবারে ক্ষীর। পয়লা বৈশাখ বলো বা অক্ষয় তৃতীয়া বলো বা কোনো শুভ কাজে বলো, মানে বেশ ভাইবটা ম্যাচ করে আর কি। এই যে এই যাচ্ছে কিন্তু পেন্ডেন্টটা, পুরো ঠাসা এডির ওয়ার্ক যাচ্ছে বর্ডার লাইন, মিডিলে যাচ্ছে স্বস্তিক আর এই থাকছে ইয়ার পিসটা। ওকে, এই যাচ্ছে।